মনে আনন্দ নিয়ে যখন কোনো কাজ করতে যাই আর সেটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠেই এক গাদা থালা বাসন গুছিয়ে নিচ্ছি। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো এই তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই কিন্তু আমি থালা বাসনগুলো রাতের বেলায় ধুয়ে রেখেছিলাম। আর এই যে একটা একটা করে এখন প্রতিটা থালা বাসন আমি গুছিয়ে নিচ্ছি। তো যেহেতু অনেকগুলো প্লেট বাটি জমা হয়েছে, আবারও দেখা যায় নাস্তা খাওয়ার পর আবারও কিন্তু অনেক কিছু জমা হয়ে যাবে। এখন যদি এক এক করে আমি এগুলো গুছিয়ে না নিয়ে আবারও রান্না করতে চলে যাই তাহলে দেখা যাবে কি এই জায়গাটাই একদম আর কি থালা বাসন দিয়ে ভরে যাবে। আর যেহেতু রান্নাঘরটা ছোট, জায়গাটাও ছোট আশেপাশে, তো সব সময় চেষ্টা করি এই জায়গাটাকে একদম ফাঁকা রাখার জন্য। যখন যে কাজটা করব যেন একটু স্বস্তিতে আর শান্তিতে কাজগুলো করতে পারি। তো কাপগুলো কিন্তু গুছিয়ে নিলাম, আর যেখানকার জিনিসগুলো যেখানে রাখার দরকার সেখানে একটা একটা করে সব কিছু রেখে দিলাম। আর অফ ক্যামেরার মধ্যে কিন্তু ঘুম থেকে ওঠার পরই দেখা যায় আজকে ডাইনিং টেবিলটা আগেই গুছিয়ে নিয়েছি, অর্ধেক ফার্নিচারগুলো আগেই মুছে ফেলেছি। তো একটু লেট করেই কিন্তু এসেছি নাস্তা বানাতে। আর আজকে বড় মেয়ের পরীক্ষা নেই, তো ছোটো জনের পরীক্ষা কিন্তু এখনও শুরু হয়নি। তো ভাবলাম যে একটু ধীরে সুস্থে নাস্তাটা বানাই। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর না আর কি চিন্তা করছিলাম যে কি নাস্তা বানাবো আজকে, কি নাস্তা করা যায়। তো রুটিটা যেহেতু কমন একটা সকালে নাস্তা আমাদের, যে সকালবেলা আর কিছু হোক বা না হোক রুটি তো থাকবেই। তবে একবার ভেবেছিলাম যে আজকে গোলা রুটি তৈরি করে ফেলি। তো আরেকবার মনে হলো যে না, হাতে বেলে রুটিটা বানাই, তবে আজকে আর রুটি বানাবো না। চিন্তা করেছি যে পরোটাটা বানিয়ে নেব। আমি ডিপ ফ্রিজে অনেক দিন আগেই আর কি ডাল সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওটা ছিল অ্যাঙ্কারের ডাল। তো ডালগুলো এভাবে থাকলে যেহেতু পোকা লেগে যায়, তাই আর কি ডালগুলো সেদ্ধ করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই ডালটা নামিয়ে নিয়েছি, আর এই ডালটাই আজকে এই তো রান্না করে নিচ্ছি। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলা আর জিরার গুঁড়াটাও নামিয়ে নিচ্ছি। যেহেতু আমি আস্ত গরম মশলা এখানে ব্যবহার করিনি, শুধু তেজপাতাটাই ব্যবহার করেছি। তো ডালটা কিন্তু এখনও গলেনি, তো একদম পুরো ডিপি আছে। তো এটা নেড়ে চেড়ে আর কি আমাকে একটু গলিয়ে নিতে হবে। আর ডালটা সিদ্ধ করার সময় একটু পরিমাণে বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল, তাই রান্না করার সময় ডালটা কিন্তু একেবারেই গলে গিয়েছিল। তো যাই হোক, নিজেরাই তো খাবো, বাইরের কোনো মানুষ তো আর খাবে না, এটা কোনো ব্যাপার না। তো ওই পাশ থেকে আমি চায়ের পাতিলটা ভালো করে ধুয়ে এখন চাটাও আর কি বসিয়ে দিচ্ছি।
কাজ করতে করতে কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, আর যদি আপনি ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো দেখতে ভালোবাসেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি কিন্তু এ পাশ থেকে ডালটা রান্না করে নিচ্ছি। আর আমি সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার যে সকল আপুরা ভালোবেসে প্রতিনিয়ত আমার ভিডিওর অপেক্ষায় থাকেন এবং আন্টি আঙ্কেলরা, ছোট সোনামণিরা, তাদের উদ্দেশ্যে বলছি যে আমি এখন থেকে, আগে সন্ধ্যা 6টায় ভিডিও আপলোড দিতাম, তবে এখন থেকে আমি 5টা থেকে 5:30টার মধ্যে আমার ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করব। হয়তো বা কখনো কখনো সময় বা বিদ্যুৎ না থাকার কারণে হয়তো বা একটু এদিক সেদিক হতে পারে, তো সেটা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে ভিডিও প্রতিদিন আপলোড দিব, এটা আপনাদের সবাইকে নিশ্চিত করতে পারছি। তো যাই হোক, যদি আল্লাহ পাক আর কি আমাকে সুস্থ রাখেন তাহলে ভিডিও আপলোড দেওয়া সম্ভব, তাহলে না হলে তো নয়। তো এই যে দেখেন, আমি চা পাতা চিনি দিয়ে এ পাশ থেকে কিন্তু একদম খুব ঝটপট করে আমি পরোটা ভেজে নিয়েছি। 6টা পরোটা বানিয়েছি, এটা দিয়ে আমাদের তিনজনের হয়ে যাবে। আর চাটা খুব ভালো করে আমি কিন্তু চা পাতা দিয়ে জাল করে নিয়েছি। চায়ে চা পাতা দেবার পর আমি সবসময় চুলার আঁচটা কমিয়ে রাখি, এতে করে দেখা যায় কি চায়ের পাতাটা আর কি যত ফুটে চায়ের পানির সাথে তত মনে হয় কালারটা অনেকটা গাঢ় হয়, আর চাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি এই তো চাটা বানিয়ে নিলাম। ওই দিক থেকে বড় মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর ছোটোজন তো স্কুলে চলে গিয়েছে। তো দেখা যায় ছোটোজন আসলে তারপর আর কি ও খেয়ে নেবে। আর এখনও যেহেতু ওরা ঘুমাচ্ছে, তাই আর কি আমার নাস্তাটা আমি একাই এখন আগে করে ফেলবো। সকালবেলা না আমি অনেকটা টাইম আর কি না খেয়ে থাকতে পারি না, দেখা যায় এতে করে আমার প্রেশারটা একেবারে নেমে যায় আর তখনই খুব অসুস্থ হয়ে পড়ি। তাই আর কি বাচ্চাদের অপেক্ষা আর করতে পারলাম না। তো এর মধ্যে আমি নাস্তা করে নিয়েছি। আর যখন আমি আর কি আটার কাইটা করছিলাম তখনই আমি দুধটা নামিয়ে রেখেছিলাম। তো এখন আমি এখান থেকে এই তো প্রায় হাফ কেজি আর আরেকটা প্যাকেটে অর্ধেক পরিমাণ দুধ আছে, তো এটাই আমি ভিজিয়ে রাখছি। আর দুপুরের জন্য একটু গরুর মাংস রান্না করব, তো এটাও নামিয়ে নিলাম।
তো সব কিছু ভিজিয়ে তারপর আর কি বাকি কিছু কাজ আছে ওগুলো করিয়ে নেব। আদা রসুনটাও ডিপ থেকে নামিয়ে রেখেছি। তো ওই কাজগুলো করতে করতে এ পাশ থেকে এগুলো সব ছুটে যাবে। এ পাশ থেকে আপনাদের ভাইয়া রাতের বেলায় কলা এনেছিল, তো কলাগুলো ওইভাবে আর রাখা হয়নি, পলির তে আর কি বাঁধা ছিল, আর পলিতে থাকলে তো কলাগুলো নষ্ট হয়ে যাবে। তাই আর কি আমি তাড়াতাড়ি করে এই তো আমার যে কিচেন ক্যাবিনেটটা আছে এটা খুব ভালো করে মুছে নিচ্ছি। তো কলাটা যেহেতু এখানেই রাখবো, তো ভাবলাম যে আগে ভালো করে মুছে ফেলি। ওই দিন আমাদের যে লিপি আপু আছে আর কি, মোসাম্মদ লিপি আপু, যিনি ভালোবেসে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আমার এই রেক্সিনটা যখন এনেছিলাম আর আমি বিছিয়েছিলাম, তখন আপু আর কি বলেছিল যে রেক্সিনটা নাকি একদম আমার ক্যাবিনেটের সাথে একদম ম্যাচিং হয়ে গিয়েছে। তো আসলে আপু আমি কিন্তু এটা কিনেছি একটু ম্যাচিং করেই, যেন কাঠ কালারের সাথে রেক্সিনটার অনেক মিল থাকে, তো এর জন্যই কিন্তু রেক্সিনটা কেনা হয়েছে। আর এই যে মেহমানদের যে খাওয়া দাওয়া করিয়েছিলাম, এরপর কিন্তু অনেক প্লেট বাটি বের হয়েছে, তো এগুলো আর গুছানো হয়নি। তো চিন্তা করলাম রান্না করতে যাবার আগে এগুলো গুছিয়ে ফেলি। আর আজকে অফ ক্যামেরাতেই কিন্তু আমি ঘরের সকল কাজকর্ম একদম গুছিয়ে নিয়েছি। তো শোকেসের জিনিসগুলো আগে শোকেসে তুলে রেখে দিই, না হলে দেখা যায় জিনিসগুলো এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেই থাকবে, আর কখন না কখন হাত থেকে পড়ে একটা ভেঙে যাবে। তাই আর কি আমি সবগুলো জিনিস এই তো একটা একটা করে গুছিয়ে এরপর চলে আসলাম রান্নাঘরে। তো অফ ক্যামেরাতে আমি মাংসটা ভালো করে কুটে ধুয়ে তারপর আর কি পানি ঝরা দিয়ে রেখেছিলাম। আর এখন আমি এই তো এখানে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে আর কি গরুর মাংস রান্না করতে যা যা লাগে সব দিয়ে দিব। আস্ত পেঁয়াজ আর কি মোটা মোটা করে কেটেছি ওগুলো দিব, তেজপাতা, কিছুটা পেঁয়াজ বাটা। আর এই যে কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার গাছের কাঁচামরিচ ছিল। তো হঠাৎ করে চোখ পড়লো সকালবেলা যে গাছে অনেকগুলো কাঁচামরিচ হয়েছে, তবে তুলবো তুলবো করে আর তুলছিলামই না। তো কাঁচামরিচগুলো না, সবগুলো কাঁচামরিচ দেখলাম যে অর্ধেকটাই পেকে গিয়েছে। তো আমার নানু এসে আবার সবগুলো কাঁচামরিচ আর কি ছিঁড়ে ফেলেছে, বললো যে এগুলো না খেলে এগুলো আর পরবর্তীতে খাওয়াই যাবে না। তো আমিও আর কি তাড়াতাড়ি করে সব ছিঁড়ে তো চিন্তা করলাম যে এগুলো দিয়ে আজকে গরুর মাংস রান্না করে ফেলি। তো আদা রসুনের বাটিতে সামান্য পরিমাণে একটু আর কি আদা রসুন আছে, তো বাটিটা ওইটা ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপর আর কি বাটিটা সাবান দিয়ে আমি ধুয়ে পরবর্তীতে আবারও আদা রসুন ওইখানে আমি রিফিল করে নেব। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ তো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাংসটা বসিয়ে দেব।
প্রতিদিনই তো সংসারে কাজকর্ম আমার আপুদের সাথে শেয়ার করে থাকি, তবে আজকে অফ ক্যামেরাতেই খুব দ্রুত কাজগুলো শেষ করেছি। দেখা যাচ্ছে কি নিজের মন মানসিকতা তেমন একটা ভালো লাগছিল না, আমার মনটা কিন্তু আজকে অনেক খারাপ গিয়েছে। তো সেটা কি কারণে খারাপ গিয়েছে এই মুহূর্তে আমি আমার আপুদের সাথে আর কি শেয়ার করতে চাচ্ছি না। তবে যদি কখনো ওইরকম একটা সময় বা সুযোগ আসে বা ওই দিনটা যদি আসে সেদিন না হয় শেয়ার করব। তবে আমার প্রিয় একজন আপু আছেন, তো আপু কিন্তু ব্লগিং করেন, তো আপুর নামটা আর আমি এই মুহূর্তে মেনশন করছি না। তো আজকে কিন্তু আপুর সাথে আমি সকাল থেকে দফায় দফায় 3-4 বার কথা বলেছি। তো সত্যি কথা বলতে আপু বারবার বলছিল আমি যেন মন খারাপ না করি, যেন নামাজ পড়ি আর আল্লাহর কাছে দোয়া করি। তো সত্যি কথা বলতে যে আমার এই আপুটাকে আসলে ধন্যবাদ দিলেও ছোট হয়ে যাবে। আপু কিন্তু প্রায় প্রায় আমাকে ফোন দিয়ে সবসময় আমার ভিডিওর বিষয়ে বা আমার চ্যানেলের বিষয়ে মোটামুটি খোঁজ খবর নিয়ে থাকেন, আর প্রতিটা সময় কিন্তু এই আপুটা আমাকে খুব সাপোর্ট করেছেন। আমি মাঝে মাঝে কিন্তু একদিন পর পর ভিডিও দিতাম, তারপর আপুকে একদিন বলেছিলাম যে আপু প্রতিদিন আমি ভিডিও দেয়া আমার পক্ষে অসম্ভব আর আমার খুব কষ্ট হয়ে পড়ছে। তখন কিন্তু আপু বারবার বলছিল যে না আপু, কষ্ট হলেও ইউটিউব কিন্তু রেগুলার ভিডিও দেওয়াটা সবচাইতে বেশি পছন্দ করে, তো তুমি রেগুলার ভিডিও দাও। তো আসলে সে আপুর কথার উদ্দেশ্য থেকেই আমি কিন্তু আবারও কন্টিনিউ হয়েছি। তবে মাঝখানে আমি যখন গ্যাপ দিয়েছিলাম দেখলাম যে আমার চ্যানেলটা একেবারে ধীরে ধীরে ডাউন হয়ে যাচ্ছিল। পরবর্তীতে আপুর কথায় আর আমার ঘরে যে সাহেব আছেন তার কথাতে কিন্তু আবার আমি রেগুলার মেনটেন শুরু করেছি। তবে আপনাদের সবার দোয়ায় আর সাপোর্টে মোটামুটি এখন আমার চ্যানেলটা একটা পর্যায়ে আছে, তবে খুব ভালো পর্যায়ে আছে, যা আছে যতটুকু আছে এতটুকুই বলবো যে আলহামদুলিল্লাহ। তো এখানে আমি কিন্তু দুটা জালায় বসিয়ে দিলাম, আর গরুর মাংসটা আমি 4টা 5টা ছিটি দেবার পর ওখানে আমি আলু দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে আমি অনেকটা টাইম কষিয়ে আবারও সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তবে হাতে যেহেতু সময় নেই, যদি সময় থাকতো তাহলে দেখা যেত কি মাংসটা আমি অনেকটা টাইম আর কি এভাবে প্রেশার কুকারে না দিয়ে অন্য একটা হাঁড়িতে আর কি এভাবে বসিয়ে তারপর আর কি রান্না করে নিতাম। তো যাই হোক, যেহেতু হাতে সময় কম, তো বড় মেয়ে আর কি বললো যে প্রেশার কুকারে রান্নাটা চাপিয়ে দাও। আসলে সংসারে আমাদের এত কাজ থাকে যে সব কাজ ওইভাবে শেয়ার করতেও পারি না, আর ক্যামেরা অন করে কাজ করাটা কিন্তু খুবই কঠিন হয়ে পড়ে, অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার হয়ে পড়ে। তো অফ ক্যামেরাতে কিন্তু আজকে অনেক কাজ করেছি। তো এখানে আমি এই তো আবার পানি ফুটিয়ে নিলাম, পানিটা ফুটিয়ে তারপরে গরুর মাংসে আর কি দিয়ে দিলাম। এই পানি দিয়ে বাকি যে রান্নাটুকু বাকি আছে সেটা আর কি হয়ে যাবে।
প্রেশার কুকারে কিন্তু একটা সুবিধা আছে, যখন দেখা যায় হাতে সময় থাকে না বা সময় কম, যে কোনো জিনিস চটজলদি রান্না করতে গেলে যদি প্রেশার কুকারে বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব দ্রুতই রান্নাটা হয়ে যায়। তো যাই হোক, এখান থেকে আমি আরও 3-4টা সিটি দিয়ে তারপর আর কি আমি মাংসটা নামিয়ে নেব। আর রান্না করার সময় যেহেতু আমি জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া সব দিয়েছি, এখন আর আমি কিছুই দিব না। আর এখানে দুধটা খুব ভালো করে জাল করে এখানে আমি এই তো আগার আগার পাউডার নিয়ে নিলাম। তবে আজকে না আমার মনটা ভীষণ খারাপ, আসলে মন থেকে মনে আনন্দ নিয়ে কোনো কিছু বানাতে গেলে সেটা যদি পারফেক্ট না হয় তাহলে দেখবেন যে মনটাই নষ্ট হয়ে যায়। আর একটা জিনিস বানাতে গেলে কিন্তু সেখানে অনেকটা সময় আর শ্রম দেওয়া লাগে। তো আমি কিন্তু দুধটা অফ ক্যামেরাতে অনেক টাইম খুব ভালো করে জাল করে নিয়েছি। এরপর আগার আগার পাউডারটা দিয়ে দিলাম। আর দুধটা আমি একটা বলক দেবার পর আমি এখান থেকে কিছু দুধ তুলে রেখেছিলাম, সে দুধটা ঠান্ডা হবার পর আমি এই তো আগার আগার পাউডার মিক্স করে এরপর আর কি আমি আবারও এই দুধের সাথে মিলিয়ে কিছু টাইম নেড়ে চেড়ে এখন একটা ছাঁকনি দিয়ে আর কি ছেঁকে নিব। আমার খুব ইচ্ছে হচ্ছিল যে আমি একটু মিল্ক পুডিং খাবো, তবে আজকে যে পুডিংটা বানিয়েছি একদমই আমার মনের মতো হয়নি আর পারফেক্ট হয়নি। তো সবসময় যে সব জিনিস পারফেক্ট হবে এমন কোনো কথাও না, তবে আমি আশাবাদী ছিলাম যে জিনিসটা হয়তো ভালো হবে। তো সবশেষে আপনারাই দেখতে পারবেন যে জিনিসটা আসলে কেমন হয়েছে। এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তবে দেখা যায় কি কেকের সাথে, পুডিংয়ের সাথে বা যে কোনো পুডিংয়ের সাথে এই ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকে দুপুরে ভুলে আর কি ভাত রান্না করে ফেলেছিলাম, আর এই পোলাওটা সেদিন যে মায়ের বাসায় রান্নাবান্না করেছিলাম, তো অনেকটা পোলাও দেখা যায় আমার ফ্রিজে রয়ে গিয়েছিল, আমার আর মনেই ছিল না। হঠাৎ করেই ফ্রিজটা খুলতে দেখতে পেলাম যে পোলাও আছে অনেকটুকু। তো ভাবলাম যে পোলাওটা গরম করে মাংস যেহেতু রান্না করেছি এটাই খেয়ে ফেলি। তো ছোটো মেয়ে যেহেতু এখনও স্কুলে আছে, এখানে আমি আর আমার বড় মেয়ে এখন দুপুরের খাবারটা খাবো, তাই আর কি আমাদের দুইজনের জন্য যতটুকু তরকারি দরকার তো ততটুকু আর কি আমি নিয়ে নিচ্ছি। গরুর মাংস দেখা যায় আমি বেশি একটা খেতে পারি না, 2 পিসের জায়গায় 3 পিস খেলে দেখা যায় প্রচণ্ড গরম লাগে আর কেমন যেন অস্থিরতা কাজ করে। তো দেখা যায় কি যখন প্রেশার লো থাকে তো ওই মুহূর্তে কিন্তু গরুর মাংস খাওয়াটা ঠিক আছে, এছাড়া আমি ওইভাবে যে অতিরিক্ত কোনো মাংস খাওয়া সেটা কিন্তু খেতে পারি না। তো যাই হোক, আমার সকল রান্না বান্না শেষ, আমি টেবিলে নিয়ে এসেছি। আর বড় মেয়েকে বারবার ডাকাডাকি করছি যে খাওয়া দাওয়া করবো, টেবিলে চলে আসো। তো এই তো এখন আমাদের দুইজনের জন্য আমি আর কি খাবারটা বেড়ে নিচ্ছি। ভাত তো এখন আর বড় মেয়ে খাবেই না, কারণ যেহেতু পোলাও রান্না করেছি, আর পোলাওটা কিন্তু আমার বড় মেয়ের ভীষণ পছন্দের, দুই বোনই খুব পোলাও পছন্দ করে। তো তাই আর কি ভাত আর বেড়ে নিলাম না, তো চিন্তা করলাম আমিও এখান থেকে এক মুঠ পোলাও খেয়ে নেই। তো এখন এই তো দুই মেয়ে আর কি বসে পড়েছি পোলাও খাওয়ার জন্য।
তো মেয়ে আর কি বলতেছিল যে মা তরকারিটা আমাকে তুলে দাও। তো আমি যখন নিচ্ছিলাম বললাম যে তোমার হাত দিয়ে নাও, ও আর কি তুলে দিয়ে তারপর ওকে খাইয়ে দিলাম। আর এ পাশ থেকে এই যে দেখেন আমার পুডিংটা এখন আমি অন্য একটা প্লেটে আর কি ঢেলে নিচ্ছি। তবে পুডিংটা না সত্যি কথা বলতে আমার মনের মতো হয়নি, একদম পুডিংটা কেমন নরম ছিল। আসলে আগার আগার পাউডারটাই ভালো ছিল না। এর আগেও আমি অনেকবার বানিয়েছি, তখন কিন্তু পুডিংটা অনেক সুন্দর হয়েছিল। তবে আজকের পুডিংটা ভালো না হওয়াতে কিন্তু আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। তো আসলে সব সময় সব জিনিস যে পারফেক্ট হবে এমন কোনো কথাও না। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আর আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।